আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আমরা সবাই ভালো আছি। Mehenaj kitchen with village ফুডে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো হচ্ছে মুড়ি দিয়ে কালো জামের মিষ্টি। তো কে কে আপনারা মুড়ি দিয়ে কালো জামের মিষ্টি বানিয়ে খেয়েছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার রেসিপিটি যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর লাইক কমেন্ট শেয়ার করবেন। অবশ্যই একটা লাইক করে দিবেন আর কমেন্ট করে অবশ্যই জানাবেন কীরকম হয়েছে। তো প্রথমে আমি নিয়ে নিলাম কিছু মুড়ি। তো মুড়িগুলো আমি ব্লেন্ড করে নিয়েছি, তো দেখুন গুঁড়া করে নিয়েছি। এখন চলে আসলাম চুলায়। চুলায় ফ্রাই প্যানের মধ্যে দুধ দিয়ে দিলাম পরিমাণ মতো। তো দুধটা আমি ফুটিয়ে নিব সুন্দর করে, ফুটিয়ে তারপরে মুড়ির গুঁড়াগুলো দিয়ে দিব। এই তো আমার দুধ সুন্দর করে ফুটে উঠেছে। এখন দিয়ে দিলাম মুড়ির গুঁড়া। এখন আমি সুন্দর করে এটাকে মিশিয়ে নিব দুধের সাথে। ভালো করে মিশিয়ে নিতে হবে, না হলে আবার গুটি গুটি থেকে যাবে আর মিষ্টিটাও খেতে ভালো হবে না। এই তো আমার মিশানো শেষ। এখন একটা বাটির মধ্যে নিয়ে নিলাম। আর এখানে দিয়ে দিতেছি গুঁড়া দুধ, 3 চামচ গুঁড়া দুধ দিয়ে দিলাম আর দিয়ে দিলাম ঘি। তো সুন্দর করে আমি এগুলো মিশিয়ে নিতেছি। তো যারা মিষ্টি খেতে পছন্দ করেন তাদের জন্য একদম সহজ এবং ঘরোয়া উপায়ে মিষ্টি বানানো, আর হচ্ছে একদম কম উপকরণ দিয়ে খুব সহজে বানানো যায় এই কালো জামের মিষ্টি মুড়ি দিয়ে। আর এখন দিয়ে দিলাম 2টা ডিম ভেঙে। তো সুন্দর করে আমি সব কিছু একসাথে মিশিয়ে নিতেছি। মিশানো হয়ে গেছে। এখন হাতের মধ্যে আমি একটু ঘি মেখে নিলাম যাতে হাতের মধ্যে লেগে না যায়। এখন আমি মিষ্টির শেপ বানিয়ে নিতেছি এরকম লম্বা লম্বা করে। এই তো এরকম করে আমি সবগুলো বানিয়ে নিব। এই তো 3টা বানিয়ে দেখাইলাম আপনাদের। অবশ্য অনেকে জানেন যে এভাবে মিষ্টি বানানো যায়, তো যারা জানেন তাদের জন্য তো ভালো, আর যারা না জানেন তারা এভাবে মিষ্টি বানিয়ে খাবেন। তো আমার মিষ্টি শেপ দেওয়া তো হয়ে গেছে। এখন আমি চুলায় বসিয়ে দিলাম একটা পাতিল, পাতিলের মধ্যে দিয়ে দিলাম 1 গ্লাস চিনি আর 1.5 গ্লাস পানি দিয়ে এটাকে সুন্দর করে ফুটিয়ে নিব। এই তো আমার চিনি শিরা তৈরি করা হয়ে গেছে। এখন আমি ফ্রাই প্যান পরিষ্কার করে তেল দিয়ে দিয়েছিলাম, তেল গরম হয়ে গেছে, এখন হালকা গরম হয়েছে। তো এখন আমি মিষ্টিগুলো দিয়ে দিতেছি। এগুলো এখন সুন্দর করে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিতে হবে।
যতক্ষণ না পর্যন্ত কালার আসবে ততক্ষণ ভাজতে হবে। এখন আমি উল্টে দিতেছি। এই তো আমার মিষ্টি ভাজা হয়ে গেছে। এরকম করে আমরা দেখা গেছে ঘরেও মিষ্টি বানিয়ে খাইতে পারি, আবার মেহমান আসলে বানিয়ে খাওয়াতে পারি। আবার কোনো জায়গায় যদি বেড়াইতে যান তাহলে মিষ্টি ঘরে বানিয়ে নিতে পারবেন খুব সহজে। এই তো আমার কথা বলতে বলতে মিষ্টিগুলো ভাজা হয়ে গেছে সবগুলো। আমি কিছু গোল শেপ দিয়েও বানিয়ে নিয়েছিলাম, তো এগুলো এখন ভেজে নিলাম। এখন আমি চিনি শিরার মধ্যে ডুবিয়ে দিতেছি, সাথে সাথে বাজার থেকে উঠিয়ে সাথে সাথে চিনি শিরার মধ্যে দিয়ে দিলাম, যাতে চিনি শিরাগুলো মিষ্টির ভিতরে ভালোভাবে ঢুকে। তো দেখুন কি সুন্দর হয়েছে 3-4 ঘন্টা রাখার পরে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।